হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল মা বাজারে গেছিলো, কারণ কি আজকে সানডে। তো কি কি বাজার নিয়ে এসেছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আর তোমাদেরকে একটু দেখাই। তো চলো এই প্লাস্টিকের মধ্যে কি আছে একটু দেখি। তো ঢেলে দিচ্ছি গামলার মধ্যে। তো এখানে নিয়ে এসেছে মাছ, ইলিশ মাছ। দেখি আরেকটা পলিথিনের মধ্যে কি আছে, চলো দেখা যাক। তোমাদের সামনেই পলিথিনটা খুলছি। আর এই দেখো গামলার মধ্যে ঢেলে দিলাম। তো এটা মাটন এনেছে। তো আমাদের বাড়িতে বেশি মানুষ নেই, শুধু আমরা তিনজন, বাবা মা আর আমি। আর ইলিশ মাছ এনেছে আর মাংস এনেছে, আর এনেছে লাল শাক, এনেছে কমলা লেবু, কারণ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে কমলার সিজন, তো কমলা খেতে খুবই ভালো লাগে, কমলা লেবু। তো আমি এখন শাকগুলা সব বেছে নিব এইভাবে। শাকগুলো একটা একটা করে বেছে নিচ্ছি আমি, কারণ শাকের মধ্যে অনেক ঘাস টাস থাকে আর পোকামাকড়ও থাকতে পারে, তাই একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর সকাল সকাল আজকে এরকম একটা ভিডিও বানাবো আগে ভাবি নাই, হঠাৎ করে ইচ্ছা হইলো তাই বানাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমাদের যদি এমন ভিডিও ভালো লাগে তাহলে একটু সবাই কমেন্ট করবে, তাহলে আমি বানাবো। এরকম ভিডিও আমি বেশি বানাই না, বেশি আমি শর্ট ভিডিওই বানাই, তোমরা জানো যারা যারা দেখো। তো এইভাবে আমি সব শাক বাইছে নিচ্ছি। অনেকগুলো শাক নিয়ে এসেছে, আর লাল শাক খাওয়া খুবই ভালো, লাল শাক খেলে শরীরে রক্ত হবে। আর আমি ছোটোবেলায় খুবই পছন্দ করতাম। তো আমি এইভাবে কেটে নিচ্ছি শাকটা ঝুরি ঝুরি করে, তারপর সুন্দর করে ধুয়ে নেব। আমি ছোটোবেলায় লাল শাক খেতে খুব পছন্দ করতাম, কারণ ভাতের সাথে যখন শাকটাকে মেখে নেওয়া হতো তো ভাতটা কি সুন্দর কালারফুল হয়ে যেত, তো খেতে আমার খুব ভালো লাগতো। তো আমি সব শাক এইভাবে কেটে নিলাম, তারপর মাছ কাটছি এইভাবে দেখো। তো মাছ কাটতে আমি খুব একটা ভালো পারি না, তবুও মাকে বললাম দাও মাছটা আমিই কাইটে দিই। তো এই যে মাছ আমি কাটছি দেখো, আমি খুব বেশি ভালো পারি না। আর এদিকে কমলা লেবু বাবা নিয়েছিল, খাচ্ছে। তো বাবা বললো এটা দার্জিলিংয়ের কমলা লেবু না, কমলা লেবু দার্জিলিংয়ের কমলা লেবু যেটা হয় না, সেটার মানে চোচা বা যাই বলো, ওটা প্রচুর পাতলা হয় আর ওটার টেস্ট বেশি হয়, মিষ্টি হয়। তো মা বলল না এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো আমি হাসতেছিলাম ওই জন্য একটু। আর দেখো মাছ কাটতেছি এইভাবেই, মা ওদিকে ভাত মানে বসিয়ে দিয়েছে আর মাছ কাটছি।
দেখো আমি আস্তে আস্তেই একটু মাছ কাটি, কারণ আমি মাছ কাটতে খুব ভালো পারি না, আমি তোমাদেরকে প্রথমেই বললাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমি বানানোর চেষ্টা করব, আরও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এরকম ভিডিও। তো দেখো আমি কিভাবে মাছ কাটছি, মাকে জিজ্ঞাসা করছি যে কিভাবে কাটবো কিভাবে কাটবো, আর ওইভাবে বইলে বইলে দিচ্ছে মা, আর আমি মাছ কাটছি। তোমাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু ঠান্ডার সিজন, তো কে কে কমলা লেবু খেয়েছো জানাবে এখন অবধি, মানে আগে তো খেয়েছো, এই ঠান্ডার সিজনে বলতেছি আমি দু হাজার পঁচিশে কে কে খেয়ে নিয়েছো কমলা লেবু। আমার তো খাওয়া হয়ে গেছে আগেই শ্বশুরবাড়িতে, তো আজকে মা আবার এনেছে যেহেতু খাবো। দেখো এইভাবে আমি মাছগুলো কাটছি, আর একটা মাছ আছে এটাও কেটে নিচ্ছি কষ্ট করে, কারণ খুব একটা ভালো মাছ কাটতে পারি না আমি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে লাল শাকের ভাজি করা হবে, আর মাটন কষা করা হবে, আর মাছটা জানি না কি দিয়ে রান্না করবে। তো মাছ রান্না করা হবে, মাটন ফিশ রান্না করা হবে সবই। তো কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। তো ঠিক আছে, বাই বাই। ভিডিওটা এইটুকুই করলাম, বেশি বড় করলাম না। তো সবাই একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সবাইকে বাই। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে নয়তো। তো বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।